বিসমিল্লাহির রহমানির রহিম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজানের থেকে আমরা যেই শিক্ষা গ্রহণ করেছি, তাকওয়ার মাস থেকে যে শিক্ষা গ্রহণ করেছি, সংযমের মাস থেকে যে শিক্ষা গ্রহণ করেছি, এই শিক্ষার মাধ্যমে আমরা সমাজকে পরিবর্তন করতে হলে, দুর্নীতিমুক্ত করতে হলে জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং হাদিস ভিত্তিক জীবন পরিচালনা করতে হবে। তাহলে আমরা এই সমাজে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত জীবন পরিচালনা করি, যাহা আমরা রমজান মাস থেকে, তাকওয়ার মাস থেকে অর্জন করেছি। এই অর্জনের মাধ্যমে, এই আমলের মাধ্যমে যেন আমরা পরবর্তী রমজান পর্যন্ত একটি বছর আমার জীবনকে পরিচালনা করতে পারি কোরআন এবং হাদিস ভিত্তিক, তাহলে এই সমাজে শান্তি আসবে। উত্তরা ১ নং ওয়ার্ডবাসীর কাছে আমার একটি আবেদন, আমরা আমাদের জীবনটা পরিচালনা যেন কোরআন হাদিস ভিত্তিক করতে পারি। আমাদের ঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত যেন কোরআন হাদিস মেনে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। তাহলে এই পবিত্র মাহে রমজানের একটি মাস আমরা যে উপবাস ছিলাম, তাকওয়া অর্জন করেছি, তাহলে এটা বাস্তবায়ন হবে, এটা সার্থকতা হবে, এটা তাহলে আমাদের জীবনের সর্বস্তরেই কাজে লাগবে। আমি আমার উত্তরাবাসীর ১ নং ওয়ার্ডের সবাইকে আবার ঈদের শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।